আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কাজ করো তাড়াতাড়ি এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে ইয়েল্লা সুগল সুরা। এখানে সুগল অর্থ কাজ করা সুরা সুরা অর্থ তাড়াতাড়ি সুগল সুরা সুরা কাজ করো তাড়াতাড়ি আমি গেলাম ঘুমাবো এই বাক্যটির আরবি অর্থ হবে আনা রোহ, নুম এখানে আনা অর্থ আমি রোহ অর্থ যাওয়া নুম অর্থ ঘুমানো আনা রোহ নুম আমি গেলাম ঘুমাবো সব জায়গা পরিষ্কার করা শেষ এই বাক্যটির আরবি অর্থ হবে খালাস কুল্লো মাকান নাদিফ এখানে খালাস অর্থ শেষ কুল্লো অর্থ সব মাকান অর্থ জায়গা নাদিফ অর্থ পরিষ্কার খালাস কুল্লু মাকান নাদিফ সব জায়গা পরিষ্কার করা শেষ কাজ অনেক সুন্দর এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াল্লা সুগল মিয়া। এখানে সুগল অর্থ কাজ মিয়া মিয়া অর্থ অনেক ভালো বা অনেক সুন্দর ওয়াল্লা সুগল মিয়ামিয়া কাজ অনেক সুন্দর কোনো কিছু দিলে না এই বাক্যটির আরবি অর্থ হবে আয়ু সাই মাই আতিক এখানে আয়ু অর্থ কোনো সাই অর্থ কিছু আতিক অর্থ দেওয়া মাই আতিক অর্থ না দেওয়া আয়ু সাই মাই আতিক কোনো কিছু দিলে না আমার অনেক আছে এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ফি মজুদ কাতির এখানে আনা অর্থ আমার মজুদ অর্থ আছে কাতির অর্থ অনেক আফি মজুদ কাতির আমার অনেক আছে তুমি এখন কোথায় আছো এই বাক্যটির আরবি অর্থ হবে এনতা আলহীন অয়েন মজুদ এখানে ইন অর্থ তুমি আলহীন অর্থ এখন অয়েন অর্থ কোথায় মজুদ অর্থ আছো ইন আলহীন অয়েন মজুদ তুমি এখন কোথায় আছো তুমি বাঙালি না তুমি মিথ্যা বলছো এই বাক্যটির আরবি অর্থ হবে এনতা মাফি বাঙালি ইন এখানে এনতা অর্থ তুমি মাফি বাঙ্গালি অর্থ বাঙালি না এনতা অর্থ তুমি কজ্জাব অর্থ মিথ্যা বলা এন মাফি বাঙ্গালি ইন দ্য কজ্জাব তুমি বাঙালি না তুমি মিথ্যা বলছ তুমি সম্ভবত মিশরি এই বাক্যটির আরবি অর্থ হবে ইন মুমকিন মিশরি এখানে এনতা অর্থ তুমি মুমকিন অর্থ সম্ভবত ইন মুমকিন মিশরি তুমি সম্ভবত মিশরী সে বাঙালি আমি জানি এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া বাঙালি আনা মালুম এখানে হুয়া অর্থ সে আনা অর্থ আমি মালুম অর্থ জানি হুয়া বাঙালি আনা মালুম সে বাঙালি আমি জানি সৌদি কোথা থাকো এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন মজুদ সৌদিয়া এখানে অয়েন অর্থ কোথায় মজুদ অর্থ আছো বা থাকো সৌদিয়া অর্থ সৌদি অয়েন মজুদ সৌদিয়া সৌদি কোথায় থাকো আমি সৌদি জেদ্দা থাকি এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মজুদ সৌদি জেদ্দা এখানে আনা অর্থ আমি মজুদ অর্থ আছি সৌদি জেদ্দা অর্থ সৌদি জেদ্দা আনা মজুদ সৌদি জেদ্দা আমি সৌদি জেদ্দা থাকি না না এটা অবৈধ এটা করোনা এই বাক্যটির আরবি অর্থ হবে লালা হাদা হারাম মাফিস হাদা। এখানে লালা অর্থ নানা হাদা অর্থ এটা হারাম অর্থ অবৈধ মাফিস অর্থ করোনা হাদা অর্থ এটা লালা হাদা হারাম মাফিসা না না এটা অবৈধ এটা করোনা তোমার কাজ একশো একশো ভালো এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা সুগল মিয়া ফিল মিয়া কয়েস এখানে ইনতা অর্থ তোমার সুগল অর্থ কাজ মিয়াফিল মিয়া অর্থ একশো একশো কয়েস অর্থ ভালো ইন্টা মিয়া ফিল মিয়া কয়েস তোমার কাজ একশো একশো ভালো তুমি রোমের ভেতরে দেখো এই বাক্যটির আরবি অর্থ হবে দ্য সুফ দাখেল গোর্ফা এখানে এনতা অর্থ তুমি সুফ অর্থ দেখো দাখেল অর্থ ভেতরে গড়ফা অর্থ রুম দ্য সুফ দাখেল গোড়ফা তুমি রুমের ভেতরে দেখো আমি তেল ছাড়া খাবার চাই এই বাক্যটির আরবি অর্থ হবে আনা এবি আকেল বেদুইন জেদ এখানে আনা অর্থ আমি এবি অর্থ চাই আক্কেল অর্থ খাবার বেদুইন অর্থ ছাড়া জেত অর্থ তেল আনা বি আক্কেল বেদুইন জেত আমি তেল ছাড়া খাবার চাই তুমি সকাল থেকে কোথায় আছো এই বাক্যটির আরবি অর্থ হবে দা অয়েন মজুদ মেন্সোবাহ এখানে ইন তা অর্থ তুমি অয়েন অর্থ কোথায় মজুদ অর্থ আছো মেন অর্থ থেকে সুবাহ অর্থ সকাল এইটা অয়েন মৌজুদ মেন সোবাহ তুমি সকাল থেকে কোথায় আছো আমার নতুন এসি লাগবে এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা মুকাইফ জেদিত এখানে আনা অর্থ আমার আবগা অর্থ লাগবে মুকাইফ অর্থ এসি জেদিদ অর্থ নতুন আনা আবগা মুকাইফ জেদিত আমার নতুন এসি লাগবে তার অনেক টাকা আছে এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া ফি ফুলুস খাতীর এখানে হুয়া অর্থ সে ফি অর্থ আছে ফুলুস অর্থ টাকা কাতির অর্থ অনেক হুয়া ফি ফুলুস কাতির তার অনেক টাকা আছে এটা এখানে শেষ করো এই বাক্যটির আরবি অর্থ হবে হাজাসও খালাস ফানা এখানে হাদা অর্থ এটা সব খালাস অর্থ শেষ করো হেনা অর্থ এখানে হাদা সব খালাস হেনা এটা এখানে শেষ করো এটা আমার জানা নেই এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা আনা মাফি মালুম এখানে হাদা অর্থ এটা আনা অর্থ আমার মাফি মালুম অর্থ জানা নেই হাদা আনা মাফি মালুম এটা আমার জানা নেই কিভাবে আমি কাজ করব? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ সুগল আনা এখানে কেফ অর্থ কিভাবে আনা অর্থ আমি সুগল অর্থ কাজ করা কেফ সুগল আনা কীভাবে আমি কাজ করব সে লোক সবসময় বকবক করে এই বাক্যটির আরবি অর্থ হবে হোয়া নফর আলাতুল গির্গের এইখানে হোয়া অর্থ সে নফর অর্থ লোক আলাতুল অর্থ সবসময় গির্গের অর্থ বকবক করে হোয়া নফর আলাতুল গির্গের সে লোক সব সময় বক বক করে আমার সাথে এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সাওয়া এখানে আনা অর্থ আমার সাহসাওয়া অর্থ সাথে আনা সাওয়া সাওয়া আমার সাথে এই গাড়ির চাবি কোথায় এই বাক্যটির আরবি অর্থ হবে অয়েন মেফত হাদাস্তারা এখানে অয়েন অর্থ কোথায় মেফতা অর্থ চাবি হাদাস্তারা অর্থ এই গাড়ির ऑयन मिफ्ताहाद सैारा यही गाड़ी चाबिकए